হয়েছে মানববন্ধনে। ঢাকা খুলনা মহাসড়ক তথা ঢাকা বেনাপোল মহাসড়ক বাংলাদেশের অন্যান্য রাস্তার ন্যায় এখানেও প্রতিনিয়ত ঝরে যাচ্ছে অনেক তাজা প্রাণ। আমরা দেখলাম গত সপ্তাহে তিন বছরের শিশু সহ বেশ কয়েকজনের মৃত্যু। প্রতিনিয়ত ঘটনাটা ঘটে চলছে। এর কারণ এর কারণ যদি চিহ্নিত করতে যায়, নিরাপদ সড়কের দাবিতে বাংলাদেশের মানুষ অনেক আগেই সোচ্চার হয়েছে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম রাস্তায় পরিণত হয়েছে
আজকের এই মানববন্ধনটি আপনারা লোহাগড়া উপজেলা ছাত্রদল এবং
বেনাপোল ঢাকা মহাসড়কের এই পয়েন্টটি, কালনা পয়েন্টটি। অতি দ্রুত আজকে এখানকার উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন সহ সড়ক বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে আজকে জনপদের মানুষের যে দাবি, যে রাস্তাটা অতি দ্রুত ছয় লেনে উন্নীত করা হোক। আর বেপরোয়া গাড়ি চালক চালনা করা, ফিটনেসবিহীন গাড়ি, এ সমস্ত বিষয়ে প্রশাসন এই ফিটনেস গাড়িগুলো অতি দ্রুত চিহ্নিত করে এবং এই জায়গার ফিটনেসবিহীন গাড়িগুলো যদি অতি দ্রুত চিহ্নিত করা হয়, পাশাপাশি গতি গতি কমানোর আহ্বানটা আরো জোরালো করা হচ্ছে এবং এই জনপদের মানুষকে আরো সচ্ছল হতে হবে। এই নিরাপদ সড়কের দাবিতে আরো সোচ্চার, আরো আরো।